আমার জন্য যে শাড়িটা এসছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রেগনেন্সিতে এখন দেখছি যে আমার
অনেক দিন বাদে আজ নিজের সংসারে ফিরলাম। ওখানে ছিলাম প্রায় 3 মাস মতো। যেহেতু গরমের ছুটি পড়লো, ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে এবারে এসো, কয়েকদিন বাড়িতে থাকবে। আর সত্যি অনেক দিন আসাও হয়নি, তো আজকে আমি এসছি বিকেলবেলা। এসে পুরো বাড়ির অবস্থাটা দেখে আমার তো পুরো মানে রাগ উঠে যাচ্ছিলো। কি বলো তো, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে তোমাদের দাদাভাই কী করে রেখেছে পুরো ছাদের ওপরটা। আমার তো ভীষণ রাগ উঠছিল। আমি থাকলে তখন বলতো এটা কেন, এটা একটু ঠিকঠাক রাখতে হবে। আর আমি নেই, এখন ও নিজে কি করছে, কি অবস্থা করে রেখেছে। যাই হোক, পরপর ভাবছি একটা দুটো করে একটু একটু করে গুছিয়ে, কারণ একসঙ্গে তো আমি এখন আর বেশি কাজকর্ম কিছুই করতে পারছি না, তো একটু একটু করে গুছিয়ে রাখি, কারণ এরকমভাবে থাকা যাবে না। ও কি করে, রাত্রে তো শুধু ঘুমোতে আসে, সারাদিন যা হলো হলো, অত চোখেও পড়ে না, আর অত মানে ছেলেদের যা হয় আর কি, ওই রকম ব্যাপার। তো যাই হোক, সবার আগে কিছু বিস্কিট টিস্কিট এনেছিলাম, ছাদের উপরে টুকটাক খাবার রাখি, কারণ আমি বেশি যেহেতু ছাদে থাকি, খাওয়ার সময়টা শুধু নামি, তো ওই জন্য ছাদের উপরে টুকটাক খাবার রাখতে হবে। আর এগুলোর অবস্থা দেখো, সব ভেতরে ছন্ন ছাড়া করে রেখে দিয়েছে। আর এতদিন পর আমি এসেছি, তো ওই জন্য আজকে মনটাও খুব খারাপ। ওখানে এতদিন যে কোনো জায়গায় বেশি দিন থেকে গেলে দেখবে একটু মনটা বেশি খারাপ খারাপ করে। আর তারপরে ভাবলাম যে এইসবের অবস্থা পুরো ধুলো জমে গেছে, তো এইগুলো একটু করে ক্লিন করে নিই। এখন আমার কি হচ্ছে জানো, একটু বেশি হাঁটাচলা করলে বা একটু বেশি কথা বললেও আমি এখন হাঁপিয়ে যাচ্ছি। কি যে কত রকমের যে সিমটমস আর দেখবো আমি সেটাই ভাবছি। এতদিন প্রচুর প্রচুর অ্যাসিডিটি ছিল, এখন রিসেন্ট দেখছি যে অ্যাসিডিটিটা একটু কমেছে। তো যাই হোক, আজকে বলে দিই এখন আমার কত মান্থ চলছে। এখন কিন্তু 7 মান্থ চলছে। থার্ড ট্রাইমেস্টারে এসে দেখছি আগের প্রবলেমগুলো একটু একটু সলভ হলে আবার নতুন প্রবলেম সব ক্রিয়েট হচ্ছে। এখন অল্পতে হাঁপিয়ে যাচ্ছি। আর কি বলবো, ঘুমানোটা তো আমার কাছে একটা মানে স্বপ্নের মতো, মানে ঘুম আর হয় না ঠিক করে। একটু যদি ঘুম হতো তাহলে যে আমার মানে আমি ভাবি ঘুম আমার কবে হবে, একটু ভালো করে ঘুমোবো। তোমরা ভিডিওতে দেখছো যে আমি এটা ওটা মুছছি, তো এটা কত সময় ধরে মুছেছি সেটা ভাবতে পারবে না। একটু মুছি আবার একটু বসি।
আজকে বাড়িতে এসেছি, এতদিন ওখানে কাঁথিতে ছিলাম। যাই হোক, ওখানে মোটামুটি অনেকে আছে, মা, বাপি, সোনাই, সুমন, দুষ্টুমাম। সুমন তো সবসময় থাকে না, যাতায়াত করে, হলেও দুষ্টুমাম, দুটো বাচ্চা, সবাইকে নিয়ে ওখানে মোটামুটি খুব ভালো টাইম পাস হতো। আর এখানে একটু একা একা আমি আর শাশুড়ি মা বাড়িতে, আর তোমাদের দাদাভাই আর বাবা কাজে, চারজনের ব্যাপার। যাই হোক, এতদিন পর আমি বাড়িতে এসেছি, এসে আমি বিকেলবেলা রেস্ট নিয়েছি, তারপর থেকে সন্ধ্যেবেলা থেকে যা আমি পুরো রুমটা পুরো ছাদটা গোছাতে গোছাতে টাইম হয়ে যাচ্ছে, মানে গোছাতে কোনো টাইমই পাচ্ছি না। কি হয়েছে, আমাকে বলছে কোনো কিছু করতে না, কিন্তু চোখের সামনে যখন এরকম এলোমেলো হয়ে আছে, আর মা একা কতদূর কী করবে, কারণ আমি নেই মানে বাড়িতে পুরোটাই একা, পুরো বাড়িটা রান্না বান্না এভরিথিং পুরোটা একা করতে হচ্ছে। হাঁপিয়ে পড়ছি এখন তো, একটু কিছু করলেই হাঁপিয়ে পড়ি। যাই হোক, সন্ধ্যেবেলা থেকে মোটামুটি পুরো ওই দিকটা ক্লিন করে এলাম। তোমাদের দাদাভাই মালয়েশিয়া গেছিলো, আসার পরে পুরো বাড়ি যেখানে যেমন জামা কাপড় সব কিছু ওই রকম করেই ফেলে রেখেছে, ওগুলো সব গোছালাম। আর এখন আমি তো আসিনি ঠিকঠাক, মাঝে একটা দুটো দিন এসেছিলাম চলে গেছি, টাইম হয়নি। আমি যা যা নিয়ে গেছিলাম বিয়ে বাড়িতে ওখানে পরবো বলে, 2 মাস হতে গেল, মানে হয়েই গেল, তো সব কিছু পাঠিয়ে দিয়েছিলাম, ওরকমই সব বাইরে পড়েছিল। তো আজকে আমি সব নিয়ে এই যে এগুলো সব নিয়ে বসছি, এই যে বেনারসিগুলো সব নিয়ে গেছিলাম সোনার বিয়েতে যেটা পরেছিলাম ব্লু বেনারসিটা, এগুলো সব এই যে নিয়ে বসছি। এগুলো আজকে আলমারিতে ঢোকাবো না, কালকে রোদ দেবো, মানে রোদে রাখবো, পুরো রোদ পাবে, তারপরে আমি আলমারিতে রাখবো। কারণ মানে পরা জামা কাপড় আমি অলরেডি মানে পরার পরে ওখানে রোদ দিয়ে নিয়েছি, কিন্তু এখানে এতদিন এমন পড়েছিল। যাই হোক, আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। বিয়েতে প্রণামী বলো, প্রণামী ঠিক না, মানে আমার জন্য ওটা প্রণামী না, যাই হোক আমার বোনের বাড়ি থেকে মানে ওখান থেকে তত্ত্বে আমার জন্য যে শাড়িটা এসছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। একটা সিল্ক শাড়ি, কালারটা তোমরা দেখে ভাবছো হয়তো যে এতটা লাইট কেন, আমার অ্যাকচুয়ালি একটু অন্যরকম, সব রকমের কালারের শাড়ি আছে, এই কালারটা বেশ ভালো লাগছিলো, গোল্ডেন ডুয়েল টোনের ওপর গোল্ডেন আর ব্লু ব্লু ব্যাপারটা আছে। এটা সোনার বাড়ি থেকে তত্ত্বে আমার জন্য এই শাড়িটা এসেছিলো, এখনও লেখা আছে মেয়ের বড় দিদি, সরি মেয়ের দিদি। শাড়িটা কিন্তু ভীষণ আনকমন, মানে বেশ ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। এখনও ব্লাউজ ট্লাউজ বানানো হয়নি, আলাদা করে সায়া ব্লাউজ আলাদা করে তো এগুলো আছেই। এই যে পাটটা দেখো, পাটটা ভীষণ সুন্দর, মানে মিষ্টি পাটটা। যাই হোক, এখন আর বসে গল্প করার টাইম নেই, এগুলো যেহেতু বের করছিলাম ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, আবার কাজে লেগে পড়ি। কি অবস্থা হয়েছে আমার, এখন এগুলো গুছিয়ে ভালো করে, পুরো রুমের 12টা বেজে আছে। অ্যাকচুয়ালি আমাদের ওখানে গ্রামের বাড়িতে চণ্ডী মায়ের মন্দির আছে, প্রতি বছরই পুজো হয়। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা জানো যে পুজো হয়, তো ওই জন্য ভাবলাম না, আমার এখানে এখান থেকে মানে শ্বশুর বাবু, শাশুড়ি মা, মানে মা বাবা, মানে তোমাদের বোঝার সুবিধার জন্য বলছি আর কি, মা বাবা ফোন করে ডাকলো, তোমাদের দাদাভাই বললো যে চলে আসো। এমনিতেও আসতাম, যেহেতু আমার গরমের ছুটি পড়ে গেছে, তো ওই জন্য এখন আমি আপাতত এখানে আমি কিছুদিন আছি, তারপরে আবার ওখানে যাব। আর এবারে একটু নিচে নামবো। কি বলতো, এত গরম পড়েছে না, আমি না আমার রুম থেকে বেরোতেই পারছি না। এতদিন পর এসেছি, নিচে গিয়ে সবাইকে টাইম দিতে হবে, কারণ নাহলে একটা কী ভাববে। যাই হোক, এতদিন পর এসেছি, যদি আমি সবার সঙ্গে বসে একটু কথা না বলি কে কী ভাববে, তো ওই জন্য নিচে নামবো। আর এখন সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করা আমি করিই না, মানে আমার কিছু কমপ্লিকেশানের জন্য আমার একদমই বেড রেস্ট, যেটা ডক্টর আমাকে দিয়েছিল, তো আমি আজকের ভ্লগে তোমাদের সঙ্গে বলছি। তো ওই জন্যই কাঁথিতে গিয়ে থাকা সব কিছু। তো এখন আমি এই জন্য ওপরে যা যা কাজকর্ম আছে কমপ্লিট করে নিয়ে নিচে নামবো, একদম নিচে নামবো, রাতে খাওয়া দাওয়া করে ওপরে উঠবো। ওই জন্য আগের মতো উপরে উঠবো নামবো উঠবো নামবো ওই ব্যাপারটা এখন আর করা যাবে না। তো ওই জন্য আমি কাজগুলো কমপ্লিট করে নিই। এতক্ষণে মুখ টুক ধুয়ে এই একটু ফ্রেশ হলাম। সেই সকাল থেকে বেরিয়েছি, আর আজকে স্কুলের পরে আর বাড়িও যাইনি, সোজা এখানে এসেছি। সোনাই ফোন করছে, বলছে দিদি মা বলছে মন খারাপ করছে, এতদিন মেয়েটা ছিল আজকে চলে গেছে, মন খারাপ করছে। তো আমারও প্রচুর মন খারাপ করছে। যাই হোক, আর আমার এই প্রেগনেন্সিতে কি হয়েছে দেখো, সত্যি বলতে আমার খুব একটা ওরকম মানে মুখে ওরকম ব্রণ ট্রণ বেরোতো না আমার, মানে ওই যে কলেজ লাইফে বা 11-12-এ যা বেরোনোর বেরিয়ে গেছে, তারপরে আমার মুখটা মোটামুটি ক্লিন হয়ে গেছিলো, আর একটাও ব্রণ ট্রণ কিচ্ছু বেরোতো না, ক্লিনই থাকতো মুখটা সবসময়। এই প্রেগনেন্সিতে এই দিকটায় 1 2 এ দুটো ভালো হয়েছে, আবার এখানে হচ্ছে, এখানে একটা বড় হয়েছিল। প্রেগনেন্সিতে এখন দেখছি যে আমার গালে একটা দুটো করে বেরোচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। সামনে বিয়ে বাড়িও আছে, বিয়ে বাড়ির কার্ডটা আমি এখানে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব, ওটাও আনা হয়নি। কার বিয়ে বলে দিই, মৌর ভাইয়ের বিয়ে। তো বিয়ে বাড়িটারই আছে, এরকম গালে বেরিয়ে যাচ্ছে, যাই হোক ভালো লাগছে না। বিয়ে বাড়ি আছে, তবে কি বলো তো, মানে বিয়ে বাড়িতেও সকাল থেকে যাওয়ার জন্য কাকু কেন মৌমিতা সবাই খুব করে বলেছে, আবার রিসেপশানও আছে, বাট বিয়ে করাতে আমার এই কন্ডিশনে আমি বিয়ে করাতে যেতে পারবো না। আর সকাল থেকে যাব নাকি অতটা ভাবিনি, তবে রিসেপশানে যাব এটা ভেবে রেখেছি, তার মধ্যে কি হয় জানি না। আর আমার জয়া পূজার কথা, তুই যদি যাস তাহলে আমরা যাব, কেন তোরা তো নিজেরাও যেতে পারিস না, আমি যদি যাই তাহলে যাবে। যতদূর সম্ভব বিয়ে করাতে বা বিয়ের দিন যাবো বলে গরমে হবে না। তবে যেহেতু রিসেপশানটা রাত্রিবেলা হবে, রিসেপশানটা যাওয়ার ইচ্ছে আছে। তার মধ্যে দেখা যাক কত দূর কী হয়। এখন তো আমার এখন কি আমার অনেক দিন থেকেই আগে থেকে কিছু প্ল্যানিং করতেই ভয় লাগে।
এতদিন পর এখানে এসে একটা সংসার সংসার ব্যাপার মনে হচ্ছে, মানে ওই মশলা যেগুলো আগে দেখতাম। তো সন্ধেবেলা তোমাদের দাদাভাই এক গাদা সব বাজার করে এনেছে, তো ওইগুলো এখন একটু দেখে ভাবছি যে আস্তে আস্তে করে কৌটোতে সব রাখি। দেখো সেখানে একরকম, সেখানে এইগুলোর কোনো চাপ নেই, সেটা এখানে এসে মনে হচ্ছে না এগুলো একটু করে নেই। আর এখানে মা বলছে তোমাকে কিছু করতে হবে না, তুমি একটু চুপচাপ বসো। কিন্তু বললে কি হবে, চোখের সামনে যখন আছে আমি ভাবলাম যে একটু বসে যখন আছি এইগুলো আস্তে আস্তে করে বের করে দেখি কি কি সব খাওয়ার পত্র কিনে এনেছে, তার সঙ্গে মশলাপাতি সব এনেছে। আর তাছাড়া কালকে আমাদের বাড়িতে পুজো আছে, সকাল থেকে চলে যাব গ্রামের বাড়িতে, তো ওই জন্য এইগুলো একটু বের করে নিচ্ছি। যাই হোক, অনেক দিন ধরে বলছিলে দিদি তোমার শ্বশুরবাড়ির ভ্লগ দেখতে চাই, তো এখন এখানে আছি, আশা করছি স্কুল টুলও নেই তেমন, তো তোমাদেরকে ডেলি ভ্লগ দিতে পারবো। চেষ্টা করব প্রত্যেক দিনের ভ্লগ প্রত্যেক দিন শেয়ার করার। তোমরা শুধু আমার জন্য এইটুকু প্রে করো, আমি যেন একটু সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। কারণ মানে কি বলো তো, এই জার্নিটা মোটেও ইজি নয়, খুব সুন্দর একটা অনুভূতির জার্নি, কিন্তু খুবই কষ্টকর। তাও বলবো অন্যান্য বছরের তুলনায় এই বছর গরমটা কিন্তু একটু হলেও কম পড়েছে। তো যাই হোক, আজকের ভ্লগটা এতটুকুই। বিকেলবেলা এসে যেহেতু ভ্লগ শুরু করেছি সেরকম আর বড় হয়নি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। কাল আসবো নতুন এক।